প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, যারা বর্তমানে মালয়েশিয়াতে অবৈধ আছেন তাদের জন্য একটা সুখবর আছে। হয়তো মালয়েশিয়া গভর্নমেন্ট আপনাদের কথা চিন্তা করে আপনাদের জন্য হয়তো ডিসেম্বর অথবা জানুয়ারিতে ট্রাভেল পাস ওপেন করবে। তো যারা যারা এই সুযোগে মালয়েশিয়া থেকে দেশে একবারে চলে যেতে চাচ্ছেন তারা অবশ্যই চাইলে এই ট্রাভেল পাসের এই সুযোগটা গ্রহণ করতে পারেন। তবে আপনাদের জন্য কিছু পরামর্শ, সেটা হচ্ছে যে আপনারা চাইলেই আগে বা 1 মাস 2 মাস আগে আপনারা বিমানের টিকিট কেটে রাখতে পারেন। কারণ বিমানের টিকিট কেটে রাখলে হয়তো আপনাদের জন্য সুযোগ সুবিধা ভালো হবে। কারণ যখন ট্রাভেল পাস প্রতিবারে আমরা দেখেছি মালয়েশিয়াতে, যখন ট্রাভেল পাস চালু হয় তখন বিমান টিকিট একটা সিন্ডিকেট হয়, বিমান টিকিটের দাম বেড়ে যায়। তো সো যারা যারা এই ট্রাভেল পাসের সুযোগ গ্রহণ করতে চাচ্ছেন, আমি আশা করি তারা আগে আগে ভাগেই টিকিট কেটে রাখবেন চলে যেতে চাইলে। তো ঠিক আছে, ওকে।